ভারতীয় উপমহাদেশ তো বটেই, পুরো ভারতে ক্রিকেট নিয়ে উন্মাদনা সবসময় অনেক বেশি। আর সে ভারত যুগে যুগে জন্ম দিয়েছে অনেক কিংবদন্তি ক্রিকেটারদের। তবে সবাইকে ছাপিয়ে শুধু একজনকেই ক্রিকেটের ঈশ্বর বলা হয়ে থাকে। তিনি আর কেউ নন, সবার প্রিয় sachin tendulkar, যার ব্যাটের জাদুতে দুই যুগেরও বেশি সময় মজেছে ক্রিকেট বিশ্ব। ক্রিকেট ইতিহাসের প্রথম ও একমাত্র সেঞ্চুরি সেঞ্চুরি করার কীর্তি আছে এক সচিনেরই। এত এত রেকর্ড করেছেন, তাতে তাকে রেকর্ডের বরপুত্র বললেও কমই বলা হয়। ছোটবেলা থেকে ক্রিকেটকে ধ্যান জ্ঞান মানতেন বলেই হয়তো সেই ক্রিকেটই সচিনকে এনে দিয়েছে জগৎ জুড়ে খ্যাতি। কারো কারো কাছে তো এখনো ক্রিকেটের অন্য কথা মানেই একটি নাম, sachin tendulkar. সচিনের জন্ম মুম্বাইতে উনিশশো তিয়াত্তর সালে চব্বিশে এপ্রিল। পুরো নাম সচিন রমেশ টেন্ডুলকার। সচিন জন্মেছিলেন একেবারেই এক মধ্যবিত্ত পরিবারে। বাবার নাম রমেশ টেন্ডুলকার ও মায়ের নাম রজনী টেন্ডুলকার। সচিনদের বাড়ি যেখানে, সেখানে সব মধ্যবিত্ত মানুষেরই বসবাস ছিল। জায়গাটিকে সাহিত্য সসম কলোনিও বলা হয়। সেখানে ক্রিকেটে হাতে খড়ি সচিনের। সচিনের বাবা ও মা দুজনেই চাকরি করতেন। সচিনকে দেখাশোনা করার দায়িত্ব ছিল তার নানি লক্ষ্মীবাইয়ের ওপর। সচিনের দুই প্রিয় বন্ধু ছিলেন অবিনাশ আর সুনীল। ছুটি পেলেই এই তিন বন্ধু সারাদিন শুধু খেলে বেড়াতেন এদিক ওদিক। তবে তখন থেকে তার আলাদা দুর্বলতা ছিল ক্রিকেটের প্রতি। টেপ টেনিস হোক বা ক্রিকেট বল, ক্লান্তিহীনভাবে ব্যাটিং করেই যেতেন সচিন। ভারতের স্কুল ক্রিকেটে নিজের প্রতিভার ছাপ রেখে দ্রুত আলোচনায় চলে আসেন সচিন। তেরো বছর বয়সে সারদা আশ্রমের হয়ে স্কুল ক্রিকেটে দারুণ খেলেছিলেন সচিন। আশা করেছিলেন সেবার বর্ষসেরা জুনিয়র ক্রিকেটারের সম্মানটা তিনিই পাবেন, কিন্তু সেটা আর হয়নি। সেই কিশোরের মানসিক যন্ত্রণা অনুভব করতে পেরেছিলেন ভারতের আরেক কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। কিশোর সচিনকে তাই তিনি একটি চিঠি লেখেন। সেটা পেয়ে নতুন অনুপ্রেরণা পান সচিন। এরপর উনিশশো উননব্বই সালে মাত্র ষোলো বছর বয়সে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সচিনের। প্রথম ম্যাচে খুব আহামরি কিছু না করলেও ঠিকই প্রতিভার জানান দেন সচিন। ব্যাস, শুরু হয়ে গেল বিশ্ব ক্রিকেটে সচিনের রাজত্বের অধ্যায়। ক্রমেই ভারতীয় ক্রিকেটের পোস্টার বয় বনে যান সচিন। ভারতের খেলা মানে শতকোটি ভারতীয়দের তুমুল অপেক্ষা সচিনকে ব্যাট করতে দেখার। সচিনে মহাবিষ্ট ভারতীয়দের কাছে দলের জয় পরাজয় ছাপিয়ে বড় হয়ে ওঠে সচিনের ব্যাটিং। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে সচিন আউট হলেই গ্যালারি অর্ধেক খালি হয়ে যেত। টিভি সেটের সামনে থেকেও উঠে যেতেন দর্শকরা। আর সেটা না হওয়ারও কারণও নেই, কেননা বছরের পর বছর ধরে একশো কোটির বেশি জনগণের প্রত্যাশার ভার একাই যে বয়েছেন সচিন। জিতিয়েছেন অসংখ্য ম্যাচ। দু হাজার তিন বিশ্বকাপে সচিন ছিলেন স্বপ্নের ফর্মে। ফাইনালেও চলে গিয়েছিল ভারত, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনালে সচিন ব্যর্থ হন, ভারতও যায় হেরে। তবে সচিন দুহাত ভরে দিয়েছেন যে ভারতকে, দেশও তাকে খালি হাতে ফেরায়নি। দু হাজার এগারো সালে দেশের মাটিতে নিজের বিদায় বিশ্বকাপে প্রথমবার বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা হয় সচিনের। ক্রিকেটের নানা রেকর্ড গড়ার কারিগর সচিনের প্রথম ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে দুশো রান করেন। তার একটি বিশেষ কীর্তিতে জড়িয়ে আছে বাংলাদেশের নামও। দু হাজার বারো সালে ঢাকায় বাংলাদেশের বিপক্ষে টেস্ট ও ওয়ানডে মিলিয়ে শততম সেঞ্চুরি দেখা পান সচিন। দু হাজার তেরো সালে চোখের জলে কোটি কোটি ক্রিকেট ভক্তদের কাঁদিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান সচিন। সেদিন মুম্বাইয়ের মাঠে সচিন সচিন চিৎকারই বলে দিচ্ছিল ভারতীয়দের কাছে কতটা আপন এই সচিন। আগামীতে হয়তো সচিনের চাইতেও ভালো ক্রিকেটার আসতে পারেন, তবে সচিনের জায়গা হয়তো আর কেউই নিতে পারবেন না, কারণ তাকেই যে মানা হয় সর্বকালে সর্বসেরা ক্রিকেটার হিসেবে।